الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة. وقال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا. আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, আজকে যে যেখান থেকে আমার এই মুখতাসর আলোচনা শুনতেছেন, সকলকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। আজকে অতীব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, সেটা হচ্ছে গীবত। এই গীবত বর্তমানে আমাদের দেশে একটা মহামারী আকারে ধারণ করেছে। এটা খুব কঠিন এবং জঘন্য একটি অপরাধ। তাই এই আলোচনাটা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি গুরুত্ব সহকারে। সকলে ইনশাআল্লাহ ইখলাসের সাথে আলোচনাটা শুনবেন। যখন কোনো মানুষ আল্লাহ তাআলার হুকুম পালন না করে, তার নাফরমানিতে লিপ্ত হয়ে যায়, তখন তার সেই নাফরমানিমূলক কাজকেই গুনাহ বা পাপের কাজ বলা হয়। তো এই পাপের কাজ বা গুনার কাজটা দুইটা ভাগে ভাগ করা হয়। আমরা জানি, একটাকে বলা হয় কবিরা গুনাহ, আর একটাকে বলা হয় সগীরা গুনাহ। তো গুনাহ হিসাবে সমস্ত গুনাহ বা অপরাধ আল্লাহর কাছে সমান, অপরাধ অপরাধই। তবে কিছু গুনাহ আছে যে এক গুনাহ থেকে অপর গুনাহটি একটু বড় হয়। তাই সমস্ত গুনাহ থেকেই, গুনাহ গুনাহই, এই জন্যই আমাদের সমস্ত গুনাহ থেকে, সমস্ত অপরাধ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এছাড়া অনেক সময় আছে আমরা ছোট গুনাহকে কোনো মূল্যায়ন করি না, কিন্তু এই ছোট ছোট গুনাহ বারবার করার দ্বারা সেটা কবিরা গুনায় পরিণত হয়ে যায়। আর সগীরা গুনাহ এর কোনো সীমা নেই। কবিরা গুনাহ ছাড়া যত গুনাহ আছে সবগুলি আপনার সগীরা গুনাহ। আর সগীরা গুনাহ যদি মানুষের হয়ে যায়, যে কোনো নেক কাজের দ্বারা এটা অটো মাফ হয়ে যায়। কিন্তু কবিরা গুনাহটা এত ভয়ঙ্কর, কবিরা গুনাহটা এতই মারাত্মক যে খালেসভাবে আল্লাহর কাছে তওবা করা ছাড়া এই গুনাহ থেকে কেউই মাফ পাবে না।
এবার আসুন আমরা অতি সংক্ষেপে গীবত কাকে বলা হয় তার একটা সংজ্ঞা আমরা বর্ণনা করি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন বা প্রশ্ন করলেন, আতাদরুনা মাল গীবা, ও আমার সাহাবীরা, সাহাবীদেরকে বললেন তোমরা কি জানো গীবত কি বা গীবত কাকে বলে? তো সাহাবাই কেরাম তারা জবাব দিলেন, ক্বালু আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, যে গীবত কাকে বলে এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন, যেহেতু আমরা পূর্বে এই ব্যাপারে শুনি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ভাইয়ের অসাক্ষাতে, তোমার ভাইয়ের অনুপস্থিতি, তোমার ভাইয়ের অসাক্ষাতে, তোমার ভাইয়ের অনুপস্থিতিতে অপর একজন মানুষের কাছে এমন কথা বলা যেই কথা শুনলে তোমার ভাই রাগান্বিত হবে বা অপছন্দ করবে, এটাকেই গীবত বলা হয়। তো সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আফারাইতা ইন কানা ফি আখি মা আকুলু, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাইয়ের যেই দোষ আমি অন্য ভাইয়ের কাছে বর্ণনা করলাম, আমার ভাইয়ের যে দোষ আমি অন্যজনের কাছে বললাম, যদি সেই দোষ আমার ভাইয়ের মধ্যে থাকে বা সে এই দোষে দোষান্বিত হয়ে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতুহু, যদি তোমার ভাইয়ের ভিতরে তুমি যেই দোষ অপরজনের কাছে বলেছ, সত্যিই যদি তোমার ভাই সেই দোষে দোষান্বিত হয়ে থাকে বা তোমার ভাই সেই দোষ করে থাকে বা সেই দোষ তার মধ্যে থাকে, তার অনুমতি ছাড়া তার অনুপস্থিতিতে উহা অপরজনের কাছে বর্ণনা করাই হয়েছে গীবত। তাহলে গীবত কাকে বলেন আমরা এটা জানতে পারলাম। এবার আসেন, এই গীবত মানুষ কেন করে থাকে? মানুষ গীবত কেন করে? এক নম্বরে, মানুষ কিন্তু রাগের কারণে, কারো প্রতি যদি কারো রাগ থাকে তাকে ছোট করার জন্য, তার দোষ সমাজে তুলে ধরার জন্যই কিন্তু মানুষ রাগের কারণে একজন আরেকজনের গীবত করে থাকে, এটা একটা কারণ।
2 নম্বরে, গীবতকারীর সাথে তাল মিলাইয়া একজন এক জায়গায় বসে বসে মনে করেন কেউ গীবত করতেছে, আর অপর দু তিনজন বসে বসে শুনতেছে। এই শোনার পরে বলতেছে, হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। অর্থাৎ এই গীবতকারীর সাথে সাথে সে গীবত করে নাই, কিন্তু গীবতকারীর সাথে সাথে তাল মিলানোর কারণে সেও গীবতখোর হয়ে গেল। এরপরে 3 নম্বরে, হিংসার কারণে অন্যকে দেশে সমাজে মানুষের কাছে ছোট করার জন্য, মানুষের কাছে তুচ্ছ করার জন্য, মানুষের কাছে অপমান করার জন্য মানুষ হিংসাত্মমূলক অন্তর নিয়ে একজন মানুষ আর একজন মানুষের গীবত করে থাকে। আর 4 নম্বরে, মানুষ মানুষকে হাসানোর জন্য, মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য একজন মানুষের দোষ আর একজন মানুষের কাছে বর্ণনা করে থাকে। এই চার কারণে মানুষ গীবত করে থাকে। যদি কেউ গীবত করে তার শাস্তি কি? গীবত যারা করবে তাদের 1 নম্বরের শাস্তি হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা জেনা করার চেয়েও খারাপ। যে গীবত করা একজন মুসলমান ভাইয়ের অসাক্ষাতে আরেকজন মুসলমানের কাছে তার দোষগুলি বর্ণনা করা জেনা করার চাইতেও ভয়ঙ্কর, জেনা করার চাইতেও কঠিন। তাহলে গীবতটা কত খারাপ। 2 নাম্বার, যারা গীবত করে সে যেন তার মৃত ভাইয়ের গোশত খায়। যারা গীবত করে সে যেন তার মৃত ভাইয়ের গোশত খায়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম, তোমরা একজন আরেকজনের গীবত করবে না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, আল্লাহ পাক বললেন, তোমরা কি ইহা কেহ পছন্দ করো যে আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, যে তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? ফাকারিহতুমুহু, এটা তো কেউই পছন্দ করে না। তাহলে মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন অপছন্দনীয়, খারাপ, একজন মুসলমানের গীবত করা তদ্রূপ খারাপ।
3 নাম্বার, তাহলে এর দ্বারা বুঝলাম যারা মানুষের গীবত করবে তারা মৃত ভাইয়ের গোশত খায়। 3 নাম্বার, যারা মানুষের দোষ খুঁজে খুঁজে বের করে গীবত করে তারা হচ্ছে শিয়াল কুকুরের মতন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে দেখেন বলছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের দোষ খুঁজবে না, মানুষের দোষ খুঁজে খুঁজে বের করবে না, কারণ মানুষের দোষ এটা একটা ময়লার মতন, মানুষের অপরাধ এটি একটি ময়লা, আর এই ময়লা ময়লার টাঙ্কি থেকে খুঁজে খুঁজে বের করার খাসলত চরিত্র হচ্ছে কুকুর এবং শিয়ালের। তাহলে যারা মানুষ আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ মানবজাত, যারা মানুষ হইয়া এই ধরনের নিকৃষ্ট কাজ করবে যে মানুষের দোষগুলি খুঁজে খুঁজে বের করে মানুষের কাছে প্রকাশ করবে, তারা হচ্ছে শিয়াল কুকুরের মতন। 4 নাম্বার, যারা মানুষের গীবত করে তাদের কবুল হওয়া ইবাদতের সওয়াব, তাদের কবুল হওয়া ইবাদতের সওয়াব কেটে যার গীবত করা হলো আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। 5 নম্বরে, যারা মানুষের ইজ্জত সম্মান নষ্ট করার জন্য গীবত করে, মরার আগে আল্লাহ তাআলা তাদেরকে বেইজ্জতি করে কবরে ঢুকাইবেন। 6 নম্বরে গীবত করার শাস্তি হচ্ছে যারা গীবত করবে তারা পায়খানা খায়। একজন মানুষের গীবত করা মানে পায়খানা খাওয়া সমান। যারা পায়খানা পছন্দ করেন তারা গীবত করবেন, অসুবিধা নাই। 7 নম্বরে যারা গীবত করে তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা রক্ত এবং পুঁজ মিশ্রিত পানি আল্লাহ তাআলা তাদেরকে খেতে দিবেন। এরপরে 8 নম্বরে যারা গীবত করবে কিয়ামতের দিন তাদের কাছে আল্লাহ তাআলা প্রমাণ তলব করবেন, প্রমাণ চাইবেন যে তুমি তোমার অপর মুসলমান ভাইয়ের নামে গীবত করেছো, তার প্রমাণ দলিল পেশ করো। সে দলিল প্রমাণ পেশ করতেও পারবে না, জান্নাতেও যাওয়া হবে না। 9 নম্বরে যারা গীবত করবে আল্লাহ তাআলা তাদের জন্য হুতামা নামক জাহান্নাম তৈরি করে রেখে দিয়েছেন। এখন এই গীবত এত ভয়ানক একটা খারাপ অপরাধ এবং তার শাস্তিও এত কঠিন, এই গীবত থেকে আমাদের বাঁচার উপায় কি?
এই গীবত থেকে বাঁচার উপায় হলো, যার গীবত করা হয়েছে তার কাছ থেকে মাপ চাইতে হবে, তার কাছে আমাদের ক্ষমা চাইতে হবে। যদি লোকটা নরম দিলওয়ালা হয়, যদি লোকটা আপনার গরম লোক হয়, মাপ চাইতে গেলে হিতে বিপরীত হইতে পারে, মারতে পারে বা ঝগড়া ফাসাদ হইতে পারে, অন্য কিছু হইতে পারে, এমন ধরনের যদি আশা আকাঙ্ক্ষা হয়, আপনার ধারণা হয়, তাহলে তার কাছে মাপ চাইতে হবে না। যদি লোকটা নরম দিলওয়ালা হয় যে না কোনো ঝামেলা করবে না, তাহলে তার কাছে মাপ চেয়ে, সরাসরি মাপ চেয়ে নেওয়াই উত্তম। আর যদি লোকটা নরম দিলওয়ালা না হয়, গরম হয়, তাহলে যেই কাজগুলি আমাদের করতে হবে সেটা হচ্ছে, এক নম্বরে যার গীবত করা হয়েছে, যেই মজলিসে করা হয়েছে, তার জন্য তার প্রশংসা করতে হবে। দুই নম্বরে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে তার গুনাহ মাফের জন্য, যে আল্লাহ আমার ভাইয়ের আমি গীবত করিলাম, আল্লাহ তুমি তার যে অপরাধগুলি আছে তুমি মাফ করে দাও। তিন নম্বরে তার পক্ষ থেকে আল্লাহর ওয়াস্তে দান খায়রাত করতে হবে এবং নিজে আল্লাহ তাআলার কাছে খালেসভাবে মাপ চাইতে হবে, আল্লাহ এ সুস্থ দেহে সুস্থ মনে আমি ওয়াদা করতেছি আর কখনো আমি কারো গীবত করব না। এই গীবত থেকে, এটা হচ্ছে এই গীবতের অপরাধ থেকে মাপ পাওয়ার এটা একটা ব্যবস্থা। গীবত থেকে বাঁচার উপায় কি? যে অন্যায় করে বা যে দোষ ত্রুটি করে আপনার চোখে যদি ধরা খায়, তাহলে আপনার কাজ বা আপনার দায়িত্ব হলো তাকে নীরবে কোনো স্থানে ডেকে নিয়ে বা আপনার বাড়িতে নিয়ে বা তার বাড়িতে গিয়ে হেকমতে তাকে বোঝানো, সতর্ক করা যে এই এটা তো অপরাধ। যেহেতু একজন মুমিন আরেকজন মুমিনের জন্য আয়না স্বরূপ, আয়না ছাড়া নিজের চেহারার দোষ ত্রুটি কেউ দেখতে পারে না। তদ্রূপ একজন মানুষের দোষ ত্রুটি আরেকজন মানুষের কাছে ধরা খাবে, এটা স্বাভাবিক। যদি আপনার কাছে কারো দোষ ত্রুটি আপনার চোখে ধরা পড়ে, তাকে সতর্ক করতে হবে। আর দুই নম্বরে গীবত থেকে বাঁচার উপায় হলো নিজের দোষ ত্রুটিগুলি খুঁজে খুঁজে বের করা। আমি কি অপরাধ করলাম, আজকে সারাদিনে কয়টা অপরাধ করলাম, বা দুই দিনে আমার কতগুলি অপরাধ হয়েছে, নেকের কাজ কতটুকু করলাম, এইগুলি নিয়ে চিন্তা ভাবনা করা যদি করি, অপরজনের দোষ খোঁজা বা অপরজনের দোষ বর্ণনা করার টাইম কোথায়? আর বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা।
আর গীবত আপনার কয়ভাবে করে মানুষ, কতভাবে মানুষ গীবত করে থাকে? আমরা গীবত করে থাকি মুখের দ্বারা, 2 নম্বরে চোখের ইশারায়, নাহলে হাতের ইশারায় দ্বারা। মুখে বলতে পারি না, শুনে লাইব, তখন দেখা যায় চোখের ইশারা দিয়ে আমরা কি করি, একজনের গীবত করি, অথবা হাতের আঙ্গুলের ইশারা দিয়ে আমরা কি করি, একজন আরেকজনের গীবত করি। অনেক সময় আছে মুখেও বলতে পারি না, হাতের ইশারাও দিতে পারি না, হ্যাঁ, বা চোখের ইশারা দিতে পারি না। বর্তমান কি সুন্দর সমাজ, মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে আপনার SMS লেখা, মেসেজ লেখা একজন আরেকজনের কাছে খবর পৌঁছায় দিতেছে, এই অমুক জন এই অপরাধটা করছে, এই অমুক জন এই অপরাধটা করছে। আমরা এইভাবে মোবাইলের মধ্যে লিখে লিখেও আমরা কি করি, একজনের দোষ আরেকজনের কাছে বর্ণনা করি। অনেক সময় আছে মোবাইলে ফোনের মাধ্যমে ফোন দিয়া আমরা নীরবে যাই আরেকজনের কাছে দোষগুলি বর্ণনা করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে গীবত নামক এক ভয়ঙ্কর ভাইরাস আমাদের দেশে সমাজের মধ্যে ঢুকেছে, অহরহ সকলেই হইতেছে, জানিয়াও হইতেছে, না জানিয়াও হইতেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ভয়ঙ্কর অপরাধ থেকে, এই কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলা দেশ ও জাতিকে সকলকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।